আজকে আপনাদের শ্রাবণী গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো, একদম সহজভাবে দেখিয়ে দিব। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন। তো আমরা এখানে গলার লম্বা দিব 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও আমরা 2.75 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নেব, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে হচ্ছে চার কোনা এই বক্সটা তৈরি করে নেবেন। এখন ডিজাইনটি করার জন্য কিছু সহজ টিপস বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে এই নিচের থেকে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে নেবেন হচ্ছে 1.5 ইঞ্চি। তো আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, এখানে আমি যেভাবে ডিজাইনটি করে নিচ্ছি সেমভাবে আপনারা এইখানে ডিজাইনটি করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে নেবেন 1.5 ইঞ্চি। তো এখানে একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এভাবে স্কেলটা সোজা করে বসাবেন। এভাবে সোজা করে বসিয়ে এখানে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখানে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডট ডট করে দাগটি করে নিচ্ছি সেমভাবে আপনারা উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিয়ে এভাবে রাউন্ডটা করে নেবেন। এভাবে রাউন্ডটা হয়ে গেলে দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কোন জেলার থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। তো এখন আমরা গলাটা আয়রন দিয়ে বসিয়ে নেব।